আবাস যোজনায় তার নাম ছিল, ঘর করা হয়নি নানা সমস্যায়। এক ইউটিউবারের তোলা ভিডিওর দৌলতে পুরুলিয়ার দুখু মাঝির ঘরের ভগ্ন দশা চলে আসে প্রকাশ্যে। পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত পুরুলিয়ার গাছ দাদু দুখু মাঝি, তার কিনা মাথা গোজার বাড়ি নেই। পরিবেশ রক্ষায় একের পর এক গাছ লাগিয়েছেন পুরুলিয়ার রুক্ষ মাটিতে। এমন এক মানুষের মাথা গোজার ঠাঁই নেই জানতে পেরে অবাক নেটিজনরা। বাড়ির ভগ্নপ্রায় দশা দেখে এগিয়ে এলেন রাজ্য বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। ভিডিও কলের মাধ্যমে নতুন বাড়ি তৈরি করে দেওয়ার কথা দিলেন। প্রাথমিকভাবে দু লক্ষ টাকা দেওয়া হয়। পরবর্তীতে পুরো বাড়ি তৈরি করে দেওয়ার আশ্বাস দেন শুভেন্দু।
হ্যাঁ হ্যাঁ
কি বলছে দেখুন।
হ্যাঁ
হ্যাঁ, আশীর্বাদ বাবা, আশীর্বাদই করবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হ্যাঁ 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 বাপ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো সব দেখা কর, দেখা করেছি জানছিলি
ওনার ছেলে, ওনার ছেলে
হ্যাঁ হ্যাঁ
না। হ্যাঁ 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 এরার সঙ্গে দেখা করেছিলি, জানছিলি আমার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ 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 ঠিক ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, গরিব লোক সব নাদান গরিব লোক বাবা। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে না হলে।
হ্যাঁ
হ্যাঁ আসবে, কেন নাই আসবে?
সব ভালো দেব লোক এগুলো সব, সব দেব লোক বটে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো করে দিবে, ঘর পুরা কমপ্লিট হবে, পায়খানা বাথরুম সব।
হুম হুম হুম
তারপরে উনি এসে তোমার ঘরে একদিন এসে নিয়ে ডাল ভাত খাইবেন।
গৃহ গৃহ প্রবেশ হয়েছে।
হ্যাঁ, এখন দু লাখ টাকা তোমার অ্যাকাউন্টে পাঠাবে, বুঝলে না?
হ্যাঁ
পোস্টারটা তোমরা একটু ভালো করে দেখো। রাষ্ট্রপতি দ্বারা পুরস্কারপ্রাপ্ত দুখু মাঝি, এইটা দুখু মাঝির বাড়ি। নমস্কার,
নমস্কার বেটা। হুম, বাড়িতে আছে বাবা, উয়ার বউ।
বাড়িতে আছে? আপনি কে? উয়ার বউ মানে
হ্যাঁ, মা উয়ার সুমিত্রা।
আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক থাকো বাবা।
আচ্ছা আচ্ছা
বাবা
আচ্ছা, উনি কে?
ওরা বইন
আচ্ছা আচ্ছা,
আপন নাম কর কইছে না তো।
বাবা ভালো আছেন?
আপনাকে প্রণাম করা তো আমাদের সৌভাগ্য।
ঘর যাওয়া আছে সবগুলি।
এগুলো কি বাড়ির মধ্যে খড় টড় সব দিয়েছেন যে?
হ্যাঁ, এই জলকে ইহা হয়ে যায়, জল বাইরে রয়ে।
খড় তো এগুলা কত জল পড়েছে বেটা,
ও জলের জন্য খড় দিয়েছেন
তবে
হ্যাঁ হ্যাঁ,
যাতে জলটা টানে।
জলটা টানবে কি দেখছো না কত ভিজা আছে মাটি। দেখো, ই দেখো,
খড়টা টানবে।
সেই তো এই গাদা নোংরা তো, এটা চিমটি চিমটি গাদা আছে।
ই দেখো, এই চিমটি আছে তো ওই গুলা আসছেন রে বাপ, কি করবো তবে বাপ।
এই যে এইটা কি দিয়েছেন আপনি?
এই টেকাইছি না পড়বে ঘরটা
এইটা ওই যে ফাটে দিয়েছে দেখছো।
ফাটল সেই জন্যে।
এই যে এইখানে রান্না করেছেন,
ও বেটা, ও রান্না এখন করিয়ে না, এখন থামো বাবা, কি রান্না
এখনো রান্না হয়নি?
নাহলে হবে, বিহারটা করতে হবে।
না বেটা হবে কি আর।